একটা বিপ্লবের পর পর আপনি আর যাই আশা করেন নিশ্চয়ই সবকিছু আইন মেনে হবে এটা আপনি আশা করেন না এবং বাংলাদেশে কার্যত পাঁচ থেকে আট তারিখ কোনো পুলিশে ছিল না তো এই সময় আরো অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারত যা কিছুই ঘটে নাই অগস্টের পূর্বে বিরোধী দল সময়ের মধ্যে যে ইস্পাত সময় ছিল হাসিনা হটানের জন্য এখন ইস্পাত না এটা কচু পানির মতো ঐক্য হয়ে গেছে যে কোনো সময় ধাক্কা ওই দিকে পড়ে যেতে পারে আজকে হাসনাথ যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চে আমরা গিয়ে যাচ্ছে তার মানে কি এক ধরনের যদি যেমন এই বিপিনুরা বা গণদের তারপরে এই ছাত্ররা কারণ এই শেখ মুজিবুর রহমানের ছবিকে ফ্যাসিজমের এর প্রতীক বলা হচ্ছে এখানে আসলে আপনার অবস্থানটা কি ছবি থাকলে কি হবে না থাকলেই বা কি এমন হয়ে যাবে এখন ছবি কার রইলো বা পড়লো সেদিকে হ্যাঁ সেটা কারো কারো সেন্টিমেন্ট নিশ্চয়ই লাগতে পারে আমি তার কথা ওইখানে একমত আসলে এখন দেশের এত এত সমস্যা সেখানে এই ছবি ভাস্কর্য এবং কে কি বললো এইটার চেয়ে বড় কথা হচ্ছে মানুষের সমস্যা শুক্রজীবুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নেই অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা তো লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই এবং কিছু ক্ষেত্রে ম্যাচিউর কিছু কাজ করতে হবে টেকনিক্যালি ডিল করতে হবে একজন উপদেষ্টার কাজ নয় ছবে সরানো ছবি সরানো অনেক লোক আছে এ সমস্ত ঘটনা তৈরি করে আরো পরিস্থিতি গোলাটে তৈরি করে কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা প্রশ্নটি আপনি করছিলেন যে ফাইজারের প্রতিক্রিয়া নিশ্চয়ই ফাইজারের প্রতি কেন প্রতীক প্রতীকের কারণেই যে তারা বারবারই চেষ্টা করেছে একটা গোষ্ঠী ভিত্তিক দলীয় এবং পরিবার ভিত্তিক টু সাম এক্সট্রাক্ট শাসন ব্যবস্থা কায়েম করা শেখ মুজিব যতটানা পেরেছেন তার কোন্ তার চেয়ে এগিয়েছেন আরো শতভাগ বেশি তিনি আরো অনেক সফলভাবে শেখ পরিবারের লতায় পাতায় নামের আগে পরে শেখ থাকলেই হয় তিনি অ্যাকোমোডেট করেছে এমনকি এমনও হয়েছে মজার বিষয় যিনি শেখ পরিবারের সদস্য নন রক্তে মানে রক্তের সম্পর্ক নাই কিন্তু নামের আগে শেখ লাগিয়েছেন ফর এক্সাম্পল শেখ আব্দুল হাই বাচ্চু কি মজা কেন আমি বলছি নামের আগে শেখ লাগিয়েছেন কারণ আওয়ামী লীগের লোকজন পরে বলেছে যে তার নামের আগে শেখ ছিল না এখন তিনি নতুন করে শেখ ব্যবহার করছেন এবং এই শেখ ব্যবহার করার ফজিলত কতটুকু যেটা আব্দুল হাই বাচ্চু যখন ব্যাংক লোপাট করে টাকা বিদেশে পাচার করতে সক্ষম হয়েছেন তখনই বোঝা গেছে শেখ নামের আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী এবং শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে এবং আমাদের কয়েকদিন আগে কয়েকটি দিবস বাতিল হয়েছে দিবসগুলো দেখছিলাম এত হাস্যকর দিবস যে বাংলাদেশে আছে আমাদের জানা ছিল না আমার জানা ছিল না শেখ রাসেলের জন্মদিন শেখ কামালের জন্মদিন শেখ মুজিবের জন্মদিন ফজিল প্রত্যেকে শুধু শেখ জামালের বাদ দিয়ে আর দুজন পুত্রবধু ওনাদের বাদ দিয়ে আর জামাই যিনি হয়ে এসেছিলেন ওই বাড়ির দুই জামাই ওই দুই জামাই বাদ দিয়ে তো এটা একটু কেমন হলো না দুজন পুত্রবধু তো পনেরোই অগস্ট প্রাণ হারিয়েছেন তো তাদের নামে আসলে কোনো দিবস করা হয়নি এবং জামালের নামেও দিবস করা হয়নি করি এবং এই পরিণতটা এরকম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে বাংলাদেশের রাজতন্ত্র কায়েম হয়েছে এবং শেখ পরিবার হচ্ছে সেই রাজ পরিবার সেই রাজ পরিবারের সদস্য এবং তাদের যারা অনুগত লোকজন আছেন বাংলাদেশের মালিক আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর আর আট থেকে চব্বিশ কে খুব আলাদা করতে পারবেন না তো সেই অর্থে যদি আপনি ফ্যাসিজম মূর্তি ফ্যাসিজমের প্রতীক শেখ পরিবারকে বলেন তাহলে খুব একটা ভুল কিন্তু হবে না এটা কতটা আপনার লফুল বা কতটা আইনগত ভাবে বৈধ সেই আলাপে আমি যাবো না যাবো না এই কারণেই যে একটা অভ্যুত্থানের পরপর বা একটা বিপ্লবের পর আপনি আর যাই আশা করেন নিশ্চয়ই সবকিছু আইন মেনে হবে এটা আপনি আশা করেন না এবং বাংলাদেশে কার্যত পাঁচ থেকে আট তারিখ কোনো ছিল না এই সময় আরো অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারতো যার কিছুই ঘটে নাই তো বাংলাদেশের মানুষ কিন্তু সেই জায়গাতেও ক্রেডিট ক্লেম করতে পারে সেই জায়গাতেও তারা সাধুবাদ পাওয়ার যোগ্য তো যাই হোক যে তো আহ আপনি বলতেই পারেন যে ফ্যাসিজামের প্রতীক বলেন দুঃশাসনের প্রতীক বলেন বাংলাদেশে গণতন্ত্র হত্যার প্রতি আসলে যেটা মনে করি আমাদের সামনে এখন অনেক সমস্যা আমাদের নির্বাচন কবে হবে আমরা জানি না যে ঐক্য নিয়ে যাত্রা শুরু হয়েছিল সেই ঐক্যে ফাটল দেখা দিয়েছে কারণ আজকে আপনি আপনার হেডলাইনই করেছেন ঐক্য অনৈক্য

দ্রব্য মূল্য মানুষের হাতের নাগালে নেই মানুষ ভীষণ রকম সাফার করছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি অস্থিরতা এগুলোর দিকে আমরা যদি ফোকাস না করে এখন ছবি কার রইল বা পড়লো সেদিকে হ্যাঁ সেটা কারো কারো সেন্টিমেন্টে নিশ্চয়ই লাগতে পারে সেন্টিমেন্টে আঘাত করতেই পারে সুতরাং তাদের সেই সেন্টিমেন্টের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই এবং সেই কারণেই কিন্তু রুহুল কবির রিজভি সাহেব তিনি ক্ষমাও চেয়েছেন দুঃখ প্রকাশ করেছেন আমি তার কথার ওইখানে একমত যে আসলে এখন দেশের এত এত সমস্যা সেখানে এই ছবি ভাস্কর্য এবং কে কি বলল এইটার চেয়ে বড় কথা হচ্ছে মানুষের সমস্যা সমাধান করে দেশকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়াটাই সবার লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত আমরা মূল কাজ থেকে সরে যাচ্ছি আমরা অহেতুক কিছু বিতর্ক সৃষ্টি করছি বিভ্রান্তি তৈরি করছি কেউ কেউ মিডিয়াবাজির জন্য কিছু কথা বলছে কিছু কাজ করছে কিছু প্রোগ্রাম দিচ্ছে কেউ সেন্সেশন তৈরির জন্য কিছু ঘটনা ঘটাচ্ছে এর আগে রাষ্ট্রপতির পদত্যাগের ইস্যুতে একটা ব্যাপক হয়েছে হলো না রাতে কিছু ধরেন প্রথম দিকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলে মেয়েরা ছেলেরাই বিশেষ করে আহ তারা যে হইচই করলো এবার সমস্ত মিডিয়া লাইভ দেখাচ্ছে যে রাষ্ট্রপতি আজকে বঙ্গবন্ধুকে বিদায় নিচ্ছে আবার সেখানে ছাত্রদের পক্ষ থেকে একটা প্রতিনিধি গেল আবার তার আগের দিন না ওই দিন দিনের বেলা ছাত্ররা শহীদ মিনারে পাঁচ দফা দিয়েছিল ছাত্র পাঁচ দিয়েছিল তার মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগের অপসারণ অন্যতম বিষয় ছিল সেই ছাত্র এবার সন্ধ্যায় কিন্তু বঙ্গভবন ওখানে গিয়ে বলেছে যে সেনাবাহিনীর মুখোমুখি ছাত্রদের দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এখানে বিশৃঙ্খলা করা যাবে না তাহলে রাষ্ট্রপতির পদত্যাগ কেন ছাত্ররা চাইল এবং এখন পর্যন্ত অবস্থানকে আমরা জানি না সংবিধান বাতিল হবে না সংস্কার ব্যাপক বিতর্ক টকশো রাউন্ড টেবিল অনেক ধরনের আলোচনা হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত কি এখন পর্যন্ত আমরা একমতে পৌঁছাতে পারিনি তো তাহলে এই আজকে আবার যে বিষয়টির বা আলোচনা হয়েছে যে এগুলো আমরা চাই না এখন দেশের যে সংকট এই সংকট থেকে উত্তরের জন্য আমাদের রিফর্ম অ্যান্ড রেকনসিলেশনের দিকে এগিয়ে যেতে হবে আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি অমুকে দল ক্ষমতায় থাকতে আমার পাঁচটা লোককে মারছে তাদের এখন সাতটা লোককে মারা হবে অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে টাকা পয়সা বানাতে হবে এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি চাঁদাবাজি এই চিত্র তো দেখছি মামলাবাজি এই রুমিন ফারানা বা টকশোতে অনেক বলেছে আমি বলেছি রাজপথে আমরা বলেছি যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে ঘটনার সাথে সংশ্লিষ্ট না তারা জানে না এটা হাসিনারা বলে বলেছে আবার সেই গায়েবী মামলা তো এখনো চলছে আজকে আইন উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু সাড়ে তিনশো গায়েবী মামলা হ্যাঁ তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবী মামলা যারা দিয়েছে আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্যবস্থা নিতে যাবেন দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে তো তাহলে এগুলো কারা করছে একটা শ্রেণী কিন্তু

এভরি</body>নোজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আন্দোলনের পেছনে বিএনপি জামাত চার্জদিক দল এই গত 5 বছর 6 বছরে যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে 2018 সালে কোটা সংস্কার আন্দোলন 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন স্কুলের ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছে হেলমেট হাতুরি বাহিনী টান্ডব দেখেছে এগুলাই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাষ্ট্রপথে সেটা একটা বহিপ্রকাশ ঘটিয়েছে তো এখন আস্থা যদি এটা বলে থাকে আবার রাজদীপ মিত্র হাত মেলাচ্ছে কথাটা আংশিক সত্য সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না সব রাজনীতিবিদ আমি পুনর্বাসনের পক্ষে না এটা তো সরকার আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা মামলার আসামিরা ফ্যাসিবাদের দোষরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে যারা বিরোধী দল তারা তারা এইভাবে বিরোধিতা করবে সেন্সেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে করবে পরে রিজবি ভাই বক্তব্য দিয়ে আবার আর একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে সংশোধন করা লাগে মানে পরিস্থিতিটা এরকম যে মানুষ কিন্তু বিভ্রান্ত করছে বিভিন্ন জনের বিভিন্ন দিক থেকে যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামের যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা ওনাকে বলতে চায় না কিন্তু আমি স্পষ্ট গত কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে দেবো পাঁচই অগস্টের পূর্বে বিরোধী দল সময়ের মধ্যে যে ইস্পাত সময় ছিল হাসিনা হটানের জন্য এখন ইস্পাত না এটা কচু পানির মতো ঐক্য হয়ে গেছে যে কোন সময় ধাক্কা দিলে ওইদিকে পড়ে যেতে পারে এই যে কচু পাতার হয়ে গেছে ঐক্যটা এটার দায়কার বা মানে আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল ছাত্র নেতৃবৃন্দ সেন্টারে ছিল ছিল। তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে সংগঠন খুলতেছে উপদেষ্টা বানাচ্ছে ডিসি বানাচ্ছে এসপি বানাচ্ছে এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি তাদের আন্দোলনের সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি সব ছাত্র আন্দোলন এখানে তো ছাত্র অধিকার যে আমাদের ছাত্র সংগঠন এরা ছিল ছাত্র শিবিরের লোকেরা ছিল ছাত্র দলের লোকেরা ছিল বিএনপির লোকেরা ছিল জামাতের লোকেরা ছিল এই আন্দোলনের এই যে আপনার সতেরোই তারিখ আপনার সতেরো তারিখ আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে যখন আবু সাহিদের মৃত্যুর পরে রংপুরের ঘটনার পরে আমরা আলাপ করলাম সব রাজনৈতিক দলগুলোর সাথে যখন বিভিন্ন লোককে অ্যারেস্ট করা হলো সেখানেও হামলা করা হলো আমরা আঠারো তারিখ আমরা সর্বদলীয় মিছিল দিলাম যে মিছিল থেকে রিজবি ভাই গ্রেপ্তার হয়েছে আমি আঠারো তারিখ দিবাগত উনিশ তারিখ রাতে আমি গ্রেপ্তার হয়েছি খোসরু ভাই গ্রেপ্তার হয়েছে নজরশাম খান গ্রেপ্তার হয়েছে অনেক বিএনপি জামাতের সেক্রেটারি জেনারেল অনেকে গ্রেপ্তার হয়েছে কারণ এই সতেরো তারিখ থেকে কিন্তু আন্দোলনের ছাত্রদের মধ্যে নাই রাজনৈতিক দলগুলো ফুলদমিং এখন বলতে গেলে অনেকে জাতীয় বেইমান হবে এখন অনেকে বিপ্লবী সেজেছেন কিন্তু সতেরো তারিখে আমি নিজে কথা বলেছি আমি ডিজি ফাইড ভাইদের অনুরোধ করবো তাদের কাছে আমাদের সমস্ত কল রেকর্ড গুলো আছে কাদের সাথে সতেরোই আঠারো তারিখ উনিশ তারিখ রাত পর্যন্ত গ্রেপ্তার রাত পর্যন্ত কথা বলেছিলাম সেই রেকর্ড গুলো আপনারা ইউটিউবে ফাঁস করে দেন আপনারা নিজেরা সংগঠিত না করে যে দেখতে পারবেন কোন নেতা সেদিন কি বলেছিল আমরা যখন বলছিলাম ভাই শেখ হাসিনা এইভাবে চারশো সাড়ে চারশো মানুষ হত্যা করে যদি ক্ষমতায় থাকে আপনার আমার এই দেশে রাজনীতি অধিকার থাকবে না ফুটবলের মতো আমাদেরকেও কিন্তু পেটাইবে আর গুলি করবে কাজী একদম বিকল্প নাই তারা পরিষ্কার করেছিল না এক দফার মধ্যে আমরা নাই কিসের এক দফা ছাত্ররা কোটার দাবিতে আমি কোটা এমনকি এই আন্দোলনে আজকে ভাইব্রেন্ট ফোকাস নেতৃবৃন্দ তাদেরকে যখন আমি বারবার ইনসিস্ট করতেছিলাম যে ভাই দেখো তোমরাও মামলায় ফাঁসবা আমরাও ফাঁসবো এক দফার বাইরে আর ব্যাক করা যাবে না আমতা আমতা করে বলতেছিল ভাই আমরা তো এক দফার জন্য আসি নাই আমাদের দাবি ছিল কোটা এটা কি ঠিক হবে আমাদের এই মামলার ড্রাইভার কেন নেবো ছাত্র সে সময় বলেছিল ভায়োলেন্সের ড্রাইভার আমরা নেব না সহিংসতার সাথে আমরা জড়িত না এদের দায়রাতে তারা চেষ্টা করেছে না ডিবি কার্যালয়ে তারা আন্দোলন এক প্রকার স্থগিত করে ঘোষণা দিয়েছিল না বাইরে থেকে যে আন্দোলনটা চলেছে রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় নেতৃত্বে নির্দেশনা চলেছে এবং সেখানে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আমাদের সাথে অনেক জনে যোগাযোগ করেছে রসদ এটা বলা উচিত না ওইভাবে ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে তো কাজে এখন সেই ছাত্ররা কেন রাজনৈতিক দলের বাইরে তারা এই যে তাদের মন মতো একটা সরকার গঠন করতে প্রধানমন্ত্রীটাকে বাধ্য করলো তাদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা এই জাতীয় সংকট জাতীয় দুর্যোগ সবাইকে নিয়ে মোকাবেলা করা তারা কেন